বলি, আমার প্রিয় বন্ধু এবং বান্ধবীদের শুভ সংক্রান্তি। আজকের দিনে আমাদের বাড়িতে এসব খাবারগুলো করতে হয় বাঙালিদের। জানি না কার বাড়িতে করা হয়, বাট তোমরা কমেন্টে বলে যেও যে এসব কি তোমাদের বাড়িতেও হয়। আমাদের এখানে হয়েছে আমের ডাল হয়েছে, তারপর করলার ডাল মানে তেতো ডাল, তারপরে এখানে হয়েছিল সব সবজি দিয়ে কাঁঠাল খেতে হয় নাকি সেটা দিয়ে সব মিলিয়ে একটা সবজি করেছি, দু রকমের বড়া করেছি। সেটা হলো একটা করেছি পাট শাকের বড়া আর একটা করেছি গিমা পাতার বড়া। তো কে কে খাও একটু কমেন্ট করে বলে দিও। তো যাই হোক, তারপর এখানে সব জামা কাপড়গুলো এনে রেখেছি, শুকিয়ে গেছিলো সেগুলো দেখাতে পারিনি। আর ঘরে টুকটাক কাজ হচ্ছিলো, তোমাদের বলেছিলাম অল্প আমি দেখাবো, তো সেগুলো আমি দেখিয়ে দিলাম। আমার এখানটা একদম ফাঁকা ছিল, জানালার সিস্টেম করা ছিল, সেটাকে বন্ধ করে দেওয়া হয়েছে, যে কারণে জায়গাটা বাজে লাগতো। তো এটাই আমাকে করতে হয়েছে লাস্ট পর্যন্ত। যাই হোক, তোমরা কমেন্ট করে বলে দিও কেমন হয়েছে, বাট আমি তো আমার তো ভালো লেগেছে। আর ঘরটা একদমই অনেক চেঞ্জ হয়ে গেছে, তো ঘরে অনেক কিছুই আরও বাকি আছে, তোমাদের সেগুলোও দেখাবো, আমি সেরকমভাবে দেখালাম না। তারপরে আমি সকালবেলা কালকে আমি এই ছোটো ছোটো ওয়ার্ড্রপগুলোর মধ্যে যে জায়গা আছে আমি সব জামা কাপড়গুলো আমি গুছিয়ে রেখেছি যতটুকু পেরেছি। তারপর ওই যে ব্যাগে ব্যাগে করা ছিল জামা কাপড়গুলো, সেগুলো কি বলতো সবগুলো মানে যেগুলো আমার কুর্তি ছিল সেগুলো মানে যেগুলো কি বলে ওগুলোকে গোল ধরনের কুর্তিগুলো, সেগুলো কুঁচকে ছিল, তো সেগুলো ওইভাবে পরা যাবে না, ভালো লাগে না। তো তার জন্য আমি সব কিছু ধুয়ে দিয়েছিলাম, সব কিছু না, যেগুলো আর কি একটু নোংরা নোংরা ছিল, অনেক দিন ধরে পড়েছিল তো তো নোংরা নোংরাই লাগছিলো, তো যে কারণে আমি কিছু জামা কাপড় ধুয়ে দিয়েছিলাম, মাসিকে দিইনি, কারণ কি মাসি ভালো করে ধোয়া ধোয়াটা আর কি ভালো করে আমার আমার পছন্দ না আর কি, আমার কাপড়গুলোর জন্য আমি নিজেই ধুয়ে নিয়েছি। তারপর আমি সব কিছু এগুলোকে রান্না টান্না করলাম, রান্না টান্না করে তারপরে আমি এগুলোকে ভাঁজ করতে বসে গেলাম। আমি কিন্তু তখনও খাবার খাইনি, মানে দুপুরের। আমি সকালে একটা রুটি খেয়েছি, তোমাদের তো তোমরা তো জানোই আমার রোজকার একটাই ডিউটি সকালের, মানে প্রথমে খেতে হবে একটা রুটি, যে কোনো মতো খেয়ে নিয়ে আলু ভাজা দিয়ে খেয়ে নিয়েছিলাম। তারপরে খেয়ে টেয়ে রান্না টান্না করে এই যে ভাঁজ করতে বসে গেছি। ছাদ থেকে সব জামাকাপড় নিচে, এত রোদ, দু ঘন্টাতে আমার জামাকাপড় শুকিয়ে গিয়েছে, আর রান্নাও আমার তাড়াতাড়ি হয়ে গেছে, কিন্তু ভালো লাগছিলো না। কালকে না অনেকক্ষণ ধরে ঘর টর গোছা গোছাগুছি করছিলাম, কারণ ঘর আমার একদমই খারাপ অবস্থা ছিল, যার জন্য তোমাদের দেখাইনি। তো কথা বলতে বলতে দেখো এদিকে ভাঁজ হয়েও গেল সব ধরনের, মানে কুর্তি একদিকে, তারপর নাইটি একদিকে, যাই হোক এগুলো। তারপরে বরেরটা বরের জায়গাতে করেছি, আর আমি সুন্দর করে গুছিয়েছি সেটাও দেখাচ্ছি। এর নিচে আমি একদম জুতোর জায়গা করে দিয়েছি, কারণ এখানে কিছু জামা কাপড় রাখতে পারবো না, বলেছিলাম আমাকে জুতোর একটা কিছু করে দাও। এ তারপরে একটু কসমেটিক্স রেখেছি টুকটাক, তারপরে বরের জামা কাপড়, তারপরে এগুলো শাড়ি সব আমার, মানে যত ধরনের আর কি, এগুলো ভালো শাড়িগুলো আর কি, তো যেগুলো এখানে রেখেছিলাম। আর ওপরে কিছু ঠান্ডার পোশাক রেখেছি, আর আমার লেহেঙ্গা ঠেহেঙ্গা এসব কিছু রেখেছি, বরের শেরওয়ানি টেরওয়ানি এসব আছে। আর তারপরে পরের ওয়ার্ড্রপগুলো সেগুলোর মধ্যেও রেখেছি। প্রথমেই ওখানে আমার সব কসমেটিক্সগুলো আটেনি, নিচে রাখা হয়েছে। তারপরে ওখানে শাড়ি কিছু আছে, শীতের পোশাক। তারপরে এখানে আমার রোজ মানে রাফ ইউজের নাইটিগুলো, আমার কিন্তু এগুলো সব নাইটি, আমার আরও নাইটি আছে, তোমরা দেখলে বলবে মেয়েটার এত নাইটি। হ্যাঁ, আমার নাইটি কিনতে খুব ভালো লাগে।
মানে নতুন নতুন নাইটি থাকবে, আমার খুব ভালো লাগে। ধরতে গেলে কুড়িটার মতো আমার বাড়ি পরার নাইটিই আছে। তো চলো তোমাদের দেখাচ্ছি পরেরটা। এই স্টেপে আছে সব আমার কুর্তি। এখানে এই যে নাইটিগুলো আবার, আরও ওই ফটো ফ্রেমটা রাখার জায়গা পাইনি, ওটা আবার জায়গা করে নেব। তারপর নিচে গামছা টামছা এইসব জাতীয় কিছু আছে। আর পরে একটু রেস্ট নিয়েছিলাম, তারপরে বর এসেছে, তারপরে খাওয়া দাওয়া করে নিয়েছি। দেখো এটাও দেখিয়ে নিলাম। যাই হোক, ভিডিওটা আর বড় করবো না, ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর সকলে ভালো থেকো, আর কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবে।